এই তো এই ফল রং করো, তুমি এই ফলটা রং করো, এই কালার রং করো, আমি এই রং করি।
এটা এটা কি?
তুমি রং করো, তুমি তোমার মতো রং করো, আমি আমার মতো রং করি, ঠিক আছে? একদম তুমি যেন দেখবে যেন বর্ডার লাইনের বাইরে না যায়, ঠিক আছে? বর্ডার লাইনের বাইরে গেলে হবে না। তুমি ওই কিভাবে রং করছো? ডান হাত দিয়ে ধরো, আমি আমি কোন হাত দিয়ে ধরে আছি আমাকে দেখো।
ই ই ই ই
হ্যাঁ
এটা তাও
না, ওই কালারটা আমার চাই না তো, আমার ওই কালারটা নেই তো, আমার এই কালার দরকার। আমি যে কালার দরকার সে কালার রং করছি, তুমি রং করো। এই যে মা রং করছে বা তুমি রং করো। এই দেখো এইভাবে রং করো, তুমি রং করে দেখাও দেখি তুমি কিভাবে রং ধরছো, আমি দেখি একটু। তুমি রং করো। আমি এই একই সাথে এই সমস্ত রঙগুলো নিয়ে আমি রং করছি, এর প্রধান কারণ হলো যাতে আমাকে রং করতে দেখে ও যাতে এই রং কি করে ধরতে হয়, কি করে রং করতে হয় এগুলো শেখে। একবারে তো বলে বলে শেখানো যাবে না।
আমি এটা না করবো।
হ্যাঁ করো, কিন্তু ওই কালার তো হবে না, ওই কালার হবে না। কোন কালার হবে বলো? এই ফলে কোন কালার হবে? কোন কালার আছে? কোন কালার তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ এটা কি কালার? এই যে তুমি ধরলে তো। দুষ্টুমি করলে কিন্তু হবে না, দুষ্টুমি করলে একদম হবে না। বাচ্চাদের কাছে না এত বেশি কালার দেওয়াটাই উচিত না।
এটা
না ওইটা লাগবে না, এরকম দুষ্টুমি করলে কিন্তু আঁকার বই, এটা কিন্তু খেলার কিছু না।
এটা না এটা
না, যেটা লাগবে সেটাই রং করবে। এটা এই কালার আছে, রেড কালার আছে, তাহলে রেড কালার তুমি রং করবে।
হুম
হাতে নাও রেড কালার, হাতে নাও, শুরু করো।
না না ওটা
না ওটা না, এবার দুষ্টুমি করলে কিন্তু আমি খুব বকে দেবো, এতক্ষণ ধরে কিন্তু বকছি না।
না না এটা না।
দেখুন কতটা দুষ্টু বাচ্চা, আবার হাসছে। হ্যাঁ খাওয়াচ্ছি, মাদেরকে তো ঘুরে ঘুরে খাওয়াতে হয় নাকি বলুন? আপনারা তো একমত হবেন, ফোন দেখে খাওয়ানো তো ঠিক না, ঘুরে ঘুরে খাওয়ানোর কি নমুনা। মুখে আমি কতবার করে শিখিয়েছি, যখন ফেলবি আমার কাছে এসে মার হাতে ফেলবি। মাকে বলা নেই কওয়া নেই, আমি যখন এসেছি আমাকে বলছে ফেলেছি। আমি বলছি কোথায় ফেলেছিস? আমাকে যে জায়গাটা দেখাচ্ছে সেটা একবার আপনারা দেখুন। কোথায় কোথায় হাত দিয়ে দেখা। খাটের এই কর্নার দিয়ে ফেলে দিয়েছে খাবার, ফোনে আমি দেখাতে পাচ্ছি না। তারপর দেখুন এই যে মোছার এটা এনে আমি বললাম, আমি তারপর বললাম যে এখন কি উপায়, কি করে এটাকে ঠিক করব। বললো যে এক কাজ করব, ঝাঁটা দিয়ে ঝাঁটাতে হবে। এই না বলে এই ঝাড়ুটা নিয়ে এমন ঝাঁটা চালালো, সারা খাটের এই পার পুরো এঠোই এঠো। তারপর আমি মোছার এই মপটা এনেছি, আনার সাথে সাথে আমাকে বলছে Mohor পারবে, মোহরের কিচ্ছু হবে না। দেখুন এরপর এইটা এর মধ্যে দিয়ে ওস্তাদি করে এখন আমি কি করব। এরকম দুষ্টু বাচ্চা কাদের বাড়িতে এরকম আছে আপনারা সবাই বলবেন, এদেরকে শান্ত করার উপায়টা কি? এর ওপর আমার এমনি ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, এর ওপর চিৎকার করতে করতে গলাটা মনে হয় আমার আরও দেবে গেছে, আমার গলা দিয়ে আর আওয়াজই বেরোচ্ছে না, ওই যে কাজ চালিয়ে যাচ্ছে। আমার কান্না পায়, শুধু কান্না পায় আমার মাঝে মাঝে। এত দুষ্টু কেন তুমি? তোমাকে আমি কি বলেছি?
খাবারটা কোথায় ফেলতে?
এইখানে।
ওখানে ফেলতে বলেছি? কোথায় ফেলতে বলেছি? যখন ফেলতে হবে মার হাতের উপর ফেলতে বলেছি না?
এইখানে।
ওইখানে ফেলতে বলিনি তো। কান ধরো, বলো আর করবো না। ওটা কান, ওটা কান। সবাইকে বলো, সবাইকে বলো যে আমি একটা দুষ্টু।
আমি একটা দুধ।
হুম, লজ্জা নেই।
মজানে।
চলো এখন যাও তুমি ঘুমাও, আমি পরিষ্কার করে নি, আমার কিছু ভালো লাগে না।
না।
টাটা।
মা।
না, Mohor পরিষ্কার করবে না, আবার বলে Mohor পরিষ্কার করবে, মোহরের কিচ্ছু হবে না। কি বলিস তুই বল?
মা। কিচ্ছু হবে না।
Mohor পরিষ্কার করবে, মোহরের কিচ্ছু হবে না। দেখুন কাণ্ডটা, দেখুন কি করব, কি করব আমি এই ছেলেটাকে নিয়ে। আমি যত এনগেজ রাখার চেষ্টা করি না কেন, তারপরও এর দুষ্টুমি বেড়েই যায়, বেড়েই যায়। আর আর একটা পাশের একটা ঘর আছে, তার অবস্থা কি করেছে চলুন দেখায়। এই ঘরে যত বিছানার উপর বালিশপত্র ছিল সেগুলোকে নিচে তার স্থান হয়েছে, ঠিক আছে, নিচে স্থান হয়ে সেটা খেলা চলছে। আর পাশের ঘরটা তো আরও ভয়াবহ। দেখুন ঘরটায় যেন মনে হচ্ছে যে ভূমিকম্প হয়ে গেছে, ডিজাস্টার হয়ে গেছে, আর কিছুই বাকি নেই।